হ্যাঁ হ্যাঁ।
তোমাকে আমি খুব ভালোবাসবো আবার। যত তাড়াতাড়ি পারবো আমাকে পটিয়ে নাও, জীবনটা তেনা তেনা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিষয় নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার welcome. তো আমি সকাল সকাল এই রোদের মধ্যে বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে বাজারে। আর আমাদের বাড়ি আজকে আসবে দুটো গেস্ট। তো কে আসবে আমি এখন বলবো না, তারা আসলেই দেখতে পাবে। তো চলো আমি আগে বাজারে কিছু কেনাকাটা আছে করে আসি। রোদের মধ্যে বেরিয়েছি, বাবা বাবা। বাড়ি আর এই যে আমি পুরো ঘেমে এখন স্নান, মানে খুবই বাজে অবস্থা, এত রোদ, আমি মুখ টুক পুরো জ্বলে যাচ্ছে আমার। তো যারা আসবে তারা আসুক, তারপরে তোমাদের দেখাচ্ছি কারা আসবে। তোমরা ভাবছো তো কে আস আসছে, তো চলো ওরা আসুক তারপরে দেখাচ্ছি। বাড়ির কাছাকাছি আমি ওকে রাস্তায় এসে দাঁড়াতে বললো, তো আসুক। কোথায় ওরা? চলে এসছে। কে নতুন গেস্ট? কে গেস্ট?
কে
কে চিনতে পারা যাচ্ছে না তো।
চিনতে পার?
সে আমাদের তৃষা বনু,
আচ্ছা, এখানেও ব্লগ চলছে।
এখানেও ব্লগ, এখানেও ব্লগ।
চারদিকে শুধু ব্লগার।
এখন আসছিস কোথায় বলো?
হ্যাঁ, কি বলছে
ও যদি দেখাতে পাঁচশো টাকা লাগে দেখি।
তাও একটু দেখিয়ে দি বনিকে।
দেখাতে হবে না আমাদের।
আজকে মিনি ব্লগ বানাচ্ছে দাদা আমার সঙ্গে,
মিনি ব্লগ বানাচ্ছে। তো বনু কেমন লাগছে এসে?
হুম, ফেসবুক আইডি খুলবো বললাম না,
খুব ভালো লাগছে।
প্রথম আসলাম।
হ্যাঁ, প্রথমবার আসলাম, দিদি আমার বাড়িতে দুবার গেছে আর আমি প্রথম আসলাম।
থাক, ওই যাওয়ার কথা আর বলিস না, পর থেকে যখন যাবো তখন থেকে ধরিস। ড্রিঙ্কস দিয়ে দিয়েছে আমার কাকি। তো এটা কোল্ড ড্রিঙ্কস না, এটা মদ, তাই তো?
হুম,
হ্যাঁ,
তো চলো নাও
নাও নাও।
নাও বনি।
ঠিক আছে।
তো এই যে ইয়ে খেতে দেওয়া হয়েছে, বাট খাচ্ছে না, বলছে আমরা কি গরু ছাগল যে আমাদের যা পাচ্ছে তাই খেতে
আরে না, এখন
হ্যাঁ, মানে আসা
দিচ্ছে।
আমাদের কিন্তু মেন ভিডিও কিন্তু জমতেছে না, ব্লগ আমি করতে পারছি না।
থেকে, হ্যাঁ আসা থেকেই শুধু এটা আনছে ওটা আনছে, মানে কি পেয়েছে আমাদের মানুষটা, গরু ছাগল কি জানি,
আর
ইয়ে বাবা।
কি খাতে দিছে দেখাও, কি খাতে দিছে।
ঘাস দিয়েই যাচ্ছে শুধু।
তো এখানে ডিম টোস্ট আর কফি দেওয়া হয়েছে।
হুম,
হ্যাঁ, ঘাস দিয়ে যাচ্ছে আমাদের শুধু।
ঘাস। তো এখানে আমরা ড্রেস ফিটিংস করছি আমাদের।
আর আমার কোমরে এটা কি হয়েছে,
ওখানে ওর সেফটি মেরে দিয়েছে, ঢিলা হচ্ছে। আর আমি এই যে এখন এখানে সেফটি পিন মারছি।
এইটা সিস্টেম সেটাই করনি।
হাতা আমার হাতা নামছে না, উঠে যাচ্ছে। এরকম আমি এরকম নামাতে চাইছি, বাট হচ্ছে না। ও বলছে আমি থাকবো না ওখানে, ও উপরে উঠে থাকবে।
আচ্ছা দূরে যাও, দেখাচ্ছি, দূরে যাও। এক সাইডে চেরা আছে।
হ্যাঁ এই যে দাঁড়াও, তো দেখো আমাদের দুজনের দেখো
দেখো আমার এক পা এমনিতেই বের।
এ বাবা, তো সৌমিকে সবাই কি বলে, সৌমি নাকি মেকআপ করে না, এরকম একটা
আমরা মডেল।
এটা মেকআপ বলে, এটা জাস্ট আমি মুখে কিচ্ছু মাখিনি, তার উপরে এগুলো ঘষছি।
ব্যাপার,
আমাকে ক্রিম দাও, আমি ফাউন্ডেশন আমি কিচ্ছু মাখি না,
গাদা খানিক মেকআপ। কিন্তু আমার বোনু সত্যি কথা, আমি এটা বলবো, আমার বোন দেখো কিচ্ছু মাখে না,
এই যে এই ক্রিম আছে,
আমি কিচ্ছু কোনোদিন
এই নো।
আমি দেখো
আর
মাখি না,
অন্য
সৌমি মাখে না, কিন্তু এই যে গা,
খালি একটু ব্লাশার লাগিয়েছে, ওটা
এই যে এই একটা
হ্যাঁ সৌমিও মাখে না, সত্যি কথা বলতে মাখে না।
সবাই, কিন্তু আমার ভাল লাগে না।
আমার বুনু আবার এটা দেয়, হ্যাঁ আমার বুনু এটা দেয়।
আমারও ভালো লাগে, আমি এটাই দিই, এটা এটা হালকা।
কি এখন তাও দিই না মনে হয়,
এই এখনই যা দিলাম বসে আছে, এক একজন তো জান দিয়ে দিচ্ছে, মানে আমি
খালি সবসময় বাড়ি জিজ্ঞাসা করে তাই তো, আর জানতে পারলে
হ্যাঁ এক একজন তো মানে কি বলবো ওনার বাইরে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি ফিরে আসো আমার লাইফে, তোমাকে আমি খুব ভালোবাসবো আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট আমি বলতে চাই আমি এখনো সিঙ্গেল আছি, যত তাড়াতাড়ি পারবো আমাকে পটিয়ে নাও।
কিন্তু আমি কারোর ক্রাশ না,
তাড়াতাড়ি সবাই কমেন্ট করো সৌমিকে কাল লাগবে।
বেস্ট লাইফ, এখন কত সুন্দর লাইফ কাটাচ্ছি। কয়দিন আগে রিলেশনে গিয়ে জীবনটা তেনা তেনা হয়ে গেছে,
শুরুতেই দিবে এটা, ঠিক আছে? টানা টানা কি অবস্থা।
জীবনটা তেনা তেনা হয়ে গেছে সত্যি।
মোটা হয়ে যাচ্ছি।
এখন এদেরকে ভিডিও ভালো হচ্ছিল না, ছায়ার মধ্যে খুব সুখ পাচ্ছিল, যার জন্য ভিডিও ভালো হচ্ছিল না। এখন রোদে নিয়ে আসছি, এই সূর্যের আলো, এখন ভিডিও ভালো হবে।
এত রোদে এত রোদে এত রোদে তাকাতে পারছি না।
কি সুন্দর ক্লিয়ার আসছে দেখছে। এই আয় এদিকে আয়। ভয়ে চলে গেছে, এদিকে আয়।
তবারে তবা মেরি কি দেখো,
এটা এটা হয়ে গেছে।
করবো এই যে এখানে করবো, হ্যাঁ করবো তো, ওইখানে করবা না এখানে করবা।
আচ্ছা চলে আয়। আমার বুনুর অবস্থা দেখো, ঘামে গেছে, তোমার মুখ গ্লেজ দিচ্ছে।
আমি পারি না
মুখ গ্লেজ, এটা ঠিক কালা কুষ্টে লাগতেছে।
চলো ঠিক আছে।
যে এখন খেতে দেওয়া হচ্ছে, তো এখন বাজে কটা, এখানে ঘড়ি নেই সরি, চারটে বাজে, তাও খেতে বসবে না জোর জবরদস্তি। আর এই যে আমাদের নায়িকা সুন্দরী মাখা কাকি ফার্স্ট।
ওরে বাবারে, মাকা কাকি
আমি এত সুন্দর খিস্তি দিই কেন?
মোটেও না, আমাদের আমাদের ব্লগ কি ইয়ে হলো?
আর এই যে আমি
কি
আমরা
নিচে পড়ে গেছে, এটাও খেতে হবে।
হুম কি করছো এখন?
তো এই যে এখন বাজে চারটে, তাও এরা খেতে আসছিল না, টেনে টেনে নিয়ে এসেছি কারণ আমারই খুব খিদে পেয়ে গেছিল।
হ্যাঁ
তার এই যে এখানে সবাইকে দেওয়া হয়েছে খাবার।
সবাইকে না, আমাদের তিনজন, মানে আমরা তিনজন।
ও তো এই বেরো ওদিকে যা শুয়োরের বাচ্চা।
এখানে কি কি খাবার আছে?
এখানে মাংস, পাঁপড়, চাটনি, স্যালাড আর ডাল।
হুম ডাল।
আমি খাবো না বলে দেয়নি।
ওরে হরি।
আর এদিকে দই মিষ্টি আরো আছে, এইটুকুনি, আর লাস্টে কোক। তো এতগুলো খাওয়ারই বেশি কিছু করতে পারিনি, এর পরের বার আসলে আরো
হুম
কি
আমাদেরকে কি
কিছু করবো।
বলছে, মানে কি তুমি কি বলতেছো?
আমাদের বাড়িতে গিয়ে কি খাইছো তুমি?
কি খেয়েছি? পোলাও, ভাত, মাছ, মাংস, মিষ্টি।
ডাল ভাত খাই।
বেশি কিছু করতে পারিনি,
বলে বলে কাকিমা বলে বেশি কিছু করতে পারিনি।
মানে এত কিছু করার পরও বলছি।
এখানে কত খাবার, এখান থেকে শুরু করে ওইখান পর্যন্ত, আর বলে বেশি কিছু করতে পারিনি।
জামাই সেজে এগুলো জামাই ষষ্ঠী খাওয়া কিন্তু কারো বর নেই।
ঠিক আছে আপাতত খাই নাও।
পড়ার আগেই যদি তাং হৃদয় তদাস্ত হৃদয় তব।
তব এখন আবার হট করে এক ড্রেস দুজনে, তখনকার এক ড্রেস ছিল, আবার তিশা দেখছো আবার কি করছে, তিশাও
আরে লাগে গেছে, পড়ে গেছে তাই ঠান্ডা।
না ঠিক আছে, কোনো কোনো ব্যাপার না, এগুলো এগুলো ইয়ে উঠে যাবে।
একটু জলদি জলদি করো না, বাড়ি যাবো, তাড়াতাড়ি রেডি হও।
এ দাঁড়াও তো, বাড়ি যাওয়ার জন্য লাফাচ্ছে, মানে আসতে পারে না, বাড়ি যাওয়ার জন্য লাফায়।
চারটা বাজে গেছে, কতক্ষণ হয়েছে বলো তো থাকা?
কি হয়েছে? চারটে বাজে, আর একটা বাজুক না, চার ঘন্টা থাকো।
তাই তো।
তো এখন এই যে আমরা আবার এক রকম শাড়ি পরে নিয়েছি, এগুলো দেখে অনেকের জলে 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 আমার তাতেই চলবে।
তোদের জ্বলবে তাতেই চলবে।
ঠিক আছে,
তো চলো আবার পরে দেখো। দুজনে এখন সেজে গুজে ছাদে এসেছি, আর মানে
আমাকে ফুলকি ফুলকি লাগছে।
তোমরা তো দেখলে সিঁদুর পরে আগে আবির পরে গেছে। দুজনকে কেমন লাগছে একটু কমেন্টে বলো। আর দুজন এখন বসে এসেছি, বাট এখনো বর পাইনি, বর খুঁজতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়ি খুঁজে বেড়াবো।
তো কি বলবো, ফুল দেখ, আমরা এখন শাড়ি অ্যাড দিচ্ছি দুজন, আর দুজনে same same sari, same same but different, no money no honey.
কেমন দূরে যাও, একটু দূরে যাও, ফুল দেখাই। Same sari same blouse.
গরম লাগছে আমার প্রচন্ড।
প্রচন্ড। এখন ভিডিও হবে, ভিডিও হয়ে তারপর বাড়ি দেওয়া হবে ওদের।
আচ্ছা ভিডিও করে নাও। হুম।
তো এখন দিশারা বাড়ি চলে যাচ্ছে, আর এখন বাজে সন্ধ্যা সাতটা পাঁচ। তো এখন ওদের দিয়ে আসতে যাবো বাস স্ট্যান্ডে। তো আজকের মতো ব্লগটা এতটাই, নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা সবাইকে।
টাটা।